সবংয়ে রমরমিয়ে গাঁজার চাষ, পুলিশের অভিযানে নষ্ট লক্ষাধিক টাকার নিষিদ্ধ ফসল। সবংয়ের মোহাড় অঞ্চলের বাসুলিয়া ও দুবরাজপুর এলাকায় বেআইনি গাঁজা চাষের বিরুদ্ধে বৃহৎ অভিযান চালালো সবং পুলিশ। দীর্ঘদিন ধরে বাড়ির উঠোন ও সংলগ্ন জমিতে চলছিল নিষিদ্ধ এই চাষ। বৃহস্পতিবার পুলিশ অভিযানে নষ্ট হয়েছে আনুমানিক কয়েক লক্ষ টাকার গাঁজা গাছ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযানে প্রায় 2 লক্ষ টাকার গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। সবং থানার আধিকারিকরা জানান, এই চাষ দীর্ঘদিন ধরে গোপনে চলছিল। সাধারণ সবজি ও ফলের গাছের আড়ালে লুকিয়েই বেআইনি গাঁজা চাষ করতেন স্থানীয় বাসিন্দারা। চাষের জমির বদলে বাড়ির উঠোন ও আশেপাশের ফাঁকা জায়গাতেই চলত এই গাঁজার চাষ। লাউ, লঙ্কা কিংবা বেগুন গাছের ফাঁকে ফাঁকে বেড়ে উঠত নিষিদ্ধ এই গাঁজার গাছ। গ্রামবাসীরা আইন ভঙ্গের ঝুঁকি জেনেও এই কাজে লিপ্ত ছিলেন। পুলিশ জানিয়েছে, এই ধরনের বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। স্থানীয়দের সতর্ক করে জানানো হয়েছে, এমন চাষে জড়িত থাকার প্রমাণ মিললে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে। সবংয়ের মতো শান্ত অঞ্চলে বেআইনি গাঁজা চাষের ঘটনা সামনে আসায় এলাকাবাসীর মধ্যে উদ্বেগ বেড়েছে। তবে পুলিশের সক্রিয় ভূমিকা ও অভিযান বেআইনি কার্যকলাপ রোধে বড় ভূমিকা রাখবে বলে আশা করছে স্থানীয় বাসিন্দারা। সবং থেকে অমিত ক্লারের রিপোর্ট, The Medinipur Times. সবংয়ে রমরমিয়ে গাঁজার চাষ, পুলিশের অভিযানে নষ্ট লক্ষাধিক টাকার নিষিদ্ধ ফসল। সবংয়ের মোহাড় অঞ্চলের বাসুলিয়া ও দুবরাজপুর এলাকায় বেআইনি গাঁজা চাষের বিরুদ্ধে বৃহৎ অভিযান চালালো সবং পুলিশ। দীর্ঘদিন ধরে বাড়ির উঠোন ও সংলগ্ন জমিতে চলছিল নিষিদ্ধ এই চাষ। বৃহস্পতিবার পুলিশ অভিযানে নষ্ট হয়েছে আনুমানিক কয়েক লক্ষ টাকার গাঁজা গাছ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযানে প্রায় 2 লক্ষ টাকার গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। সবং থানার আধিকারিকরা জানান, এই চাষ দীর্ঘদিন ধরে গোপনে চলছিল। সাধারণ সবজি ও ফলের গাছের আড়ালে লুকিয়েই বেআইনি গাঁজা চাষ করতেন স্থানীয় বাসিন্দারা। চাষের জমির বদলে বাড়ির উঠোন ও আশেপাশের ফাঁকা জায়গাতেই চলত এই গাঁজার চাষ। লাউ, লঙ্কা কিংবা বেগুন গাছের ফাঁকে ফাঁকে বেড়ে উঠত নিষিদ্ধ এই গাঁজার গাছ। গ্রামবাসীরা আইন ভঙ্গের ঝুঁকি জেনেও এই কাজে লিপ্ত ছিলেন। পুলিশ জানিয়েছে, এই ধরনের বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। স্থানীয়দের সতর্ক করে জানানো হয়েছে, এমন চাষে জড়িত থাকার প্রমাণ মিললে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে। সবংয়ের মতো শান্ত অঞ্চলে বেআইনি গাঁজা চাষের ঘটনা সামনে আসায় এলাকাবাসীর মধ্যে উদ্বেগ বেড়েছে। তবে পুলিশের সক্রিয় ভূমিকা ও অভিযান বেআইনি কার্যকলাপ রোধে বড় ভূমিকা রাখবে বলে আশা করছে স্থানীয় বাসিন্দারা। সবং থেকে অমিত ক্লারের রিপোর্ট, The Medinipur Times.